নমস্কার বন্ধুরা, P.O.P_Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের করে দেখাবো ফুলকপির সিঙ্গাড়া। শীতকাল পড়ে গেছে, ফুলকপি সিঙ্গাড়া খাবো না তা কি হয়? তাহলে চলুন আমি কি কি নিয়েছি সেগুলো দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি ফুলকপি, ধনেপাতা, একটা আলু, আদা রসুন আর কাঁচা লঙ্কা। ফুলকপির এই ডাঁটিগুলো আমি কেটে বাদ দিয়ে দেব আর এগুলো সমস্ত থেতো করে দেব। ফুলকপি আর আলুটাকে আমি ছোট ছোট করে কাটবো আর বাকিগুলোকে আমি ছাড়িয়ে পরিষ্কার করে একসঙ্গে থেতো করে নেব। থেতো করে সেই মশলাটা দিয়ে আমি পুরটাকে তৈরি করব। তাহলে চলুন এটাকে কাটাকুটি করে নিই। এবার তাহলে এগুলো কেটে নিই সুন্দর করে, জলে দিয়ে দেবো এগুলো কেটে সব। তাহলে বন্ধুরা আমি শিলে এক এক করে মশলাগুলোকে থেতো করে নেব, আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে। এগুলো থেতো করে নিলে কী হবে, যখন সিঙ্গাড়াটা মুখে কামড়াবে তখন এগুলো হালকা হালকা মুখে পড়বে এবং সেইগুলো ভালো লাগবে মুখের ভেতরে। তাহলে মশলা আমার থেতো করা হয়ে গেছে। এবার চলুন সিঙ্গাড়ার পুরটা রেডি করার জন্য তরকারিটা করা যাক। তাহলে বন্ধুরা গ্যাস ধরিয়ে কড়াই আমি চাপিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার অল্প দিচ্ছি কালো জিরে। জিরেটা হয়ে গেছে, এবার আমি মশলাটাকে ভেজে দিচ্ছি। মশলাটা লাল লাল হয়ে গেছে, এবার আমি সবজিগুলোর ভেতরে দিয়ে দেব।
এবার বন্ধুরা আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো। ফুলকপি আলুটা ভাজা ভাজা হয়ে গেছে দেখুন সুন্দর। এবার দিয়ে দেব সামান্য জল। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। ওদিকে সিঙ্গাড়ার পুর হবে যে সে তরকারি হচ্ছে, এদিকে আমি ময়দাটাকে মেখে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা। এতে দেব সামান্য লবণ, দেব চিনি আর দেব সাদা তেল। সাদা তেলটা একটু বেশি করে দেব যাতে ময়মটা ভালো হয় এবং সিঙ্গারগুলো একদম মচমচে হয়। এদিকে বন্ধুরা তরকারিটা প্রায় কমপ্লিট, দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেশি করে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে দেব। সিঙ্গাড়ার পুর আমার একেবারে রেডি। এবার আমি ময়দাটাকে রেডি করে নিচ্ছি। চলুন তাহলে আমি সাদা তেল, চিনি আর নুনটাকে ভালো করে ময়দার সঙ্গে আগে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মেশানো হয়ে গেলে তারপর আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মাখবো। এবার দেখুন মিশ্রণটা কত সুন্দর হয়েছে, এই দেখুন। এবার আমি এটাকে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব।
এবার এই ময়দার মধ্যে সামান্য কালো জিরেও দিয়ে দেবো আমি। ময়দা মাখা রেডি হয়ে গেছে। এবার খানিকক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দেওয়া থাক। তাহলে রেস্টিং কমপ্লিট ময়দার। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। কেটে নিয়ে সেই লেচিগুলোকে বেলবো। এইভাবে আমি সমস্ত লেচিগুলোকে গড়ে নিয়েছি, এবার বেলবো। তাহলে বন্ধুরা আমি এইভাবে বেলে নেব। এভাবে বেলে নেওয়ার পরে বন্ধুরা আমি চাকু দিয়ে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এই কেটে নিলাম। এবার আমি এটাকে এইভাবে ভাঁজ দিচ্ছি মাঝখান থেকে। এবার এই কাটায় জল লাগিয়ে দিচ্ছি। এবার অপর পাটটাকে নিয়ে আমি এর সঙ্গে জয়েন্ট করে দিচ্ছি। জলটা দিলে কি হবে, ওটা একদম চিপকিয়ে যাবে, ছাড়বে না। এইবার আমার দেখুন খোলটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে এবার আমি পুরটাকে দিয়ে দেব। পুরটা আমার দেওয়া হয়ে গেল। এবার আমি এই পাশটাতেও একটু জল লাগাবো আর অপর পাশেও আমি একটু জল লাগিয়ে দেব। এইবার আমি এই দুপাশটাকে লাগিয়ে দিচ্ছি আর চেপে সিল করে দিচ্ছি। দেখুন সিঙ্গাড়া আমার কমপ্লিট। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব এবং ভাজবো। তাহলে বন্ধুরা কড়াই আমি চাপিয়ে দিয়েছি, তেল চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি সিঙ্গাড়াগুলো এক এক করে ছাড়ব।
তাহলে বন্ধুরা দেখুন একদম লাল লাল ভাজা হয়ে গেছে। এবার সিঙ্গাড়াগুলোকে আমি তুলে নিচ্ছি এক এক করে। বাবা, পাত্রে তুলছি তা যেন ঠন ঠন আওয়াজ হচ্ছে পাথরের মতন, এত সুন্দর হয়েছে ভাজা। আর একবার দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা একদম কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এবারও তুলে নেব। তাহলে বন্ধুরা ফুলকপি সিঙ্গাড়া আপনাদের কেমন লাগলো? দেখুন গরম গরম সিঙ্গাড়া একদম সস দিয়ে খেতে বিকালবেলা দারুণ লাগবে, তাই কি না? তাহলে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত, টাটা।